এই সরকার কখনো চিন্তাও করে নাই যে বাড়া ভাত হয়ে পলাতে হবে, কখনো সে চিন্তা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনকে নীল নদে চুবাই মেরেছেন। আর জিবরাইল আলাইহিস সালাম ফিরাউনের তওবা যখন প্রথম করেছিল, যে তওবার কথা কোরআনে আছে যে আল্লাহ আমি তওবা করছি, আমি ওই আল্লাহর কাছে তওবা করছি, মুসা এবং হারুনের যে আল্লাহ, আমি তার তার নামে আমি তার কাছে তওবা করছি, আমি একজন মুসলিম, তুমি আমাকে মাফ করে দাও। জিবরাইল আলাইহিস সালাম কি করেছিলেন জানেন?
নিরালা গ্রীনভিউ আবাসিক এলাকায়
হ্যাঁ, লোহিত সাগরের নীল কাদা,
জামাতে ইসলাম কর্তৃক আয়োজিত
নীল কাদা বলুন তো, নরম কাদা তুলে ফিরাউন সব যখন হা করে কথা বলতে গেছে, তার গালের মধ্যে পুড়িয়ে দিয়েছে ওই নীল কাদা।
এই সমাবেশে হুমায়ূন কবির সাহেব বক্তব্য রাখছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হেসে দিয়েছিলেন, জিজ্ঞাসা করছিলেন, আজ জিব্রাইল তুমি ওর গালের মধ্যে এরকম কাদা ভরে দিলে কেন? বলে দিয়েছি এই জন্যই মালিক, তুমি তো রহমান রহিম, ও যেভাবে তোমার কাছে মাপ চাচ্ছে আমার সন্দেহ হয় দ্বিতীয়বার আর একবার যদি ও বলে তো তুমি হয়তো তাকে মাফ করে দেবে। ও যদি কোনো অবস্থায় মাফ না পায়, এই জন্য এই কাজ করেছি। সম্মানিত ভাইরা, ফিরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন মেরেছেন, তারপরে মানুষের জন্য জীবিত রেখেছেন, জীবিত পর্যন্ত, মরার পরে জীবিত রেখেছেন।
দেখুন জনমানুষের সমাবেশ, প্রোগ্রাম শুরু হয়েছে, চারপাশ দিয়ে জনগণ আসছে।
এখনো পর্যন্ত তার লাশ কোথায় আছে?
এখানে অনেক মহিলাদেরকে দেখা যাচ্ছে।
মিশরে আছে। এ অস্ত্র আমরা সবাই জানি। দুনিয়ার মানুষকে দেখাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখেন ফিরাউন, নমরুদ, হারুন, কারুন যাদেরকে এইভাবে মেরেছেন তাদেরকে দুনিয়াকে বিদায় করে দিয়েছেন। আর আমাদের দেশের